এখানে আমি ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়ে আমি কলাভবনে চেষ্টা করেছি। তখন অজিত চক্রবর্তী ছিলেন আমাদের এখানকার প্রিন্সিপাল। প্রথম থেকেই ওদের একটু গন্ডগোল আমি দেখে নিয়েছিলাম, তখন থেকেই জানতে পারি আমি এখানে ভর্তি হতে পারবো না। পরে কেজি সুব্রমণ্যম, উনি উনি বরোদা আর্ট কলেজের ডিন ছিলেন, উনি হঠাৎ একদিন বললেন আমার ঠাকুরদাদাকে যে বরোদায় ওকে ভর্তি করে দাও। মণিদা আমাকে একটা ছোট্ট চিঠি লিখে দিলেন, চিরকুট। সেখানে লিখে দিলেন শান্তিনিকেতন থেকে আমি একজনকে পাঠাচ্ছি, তাকে ওখানে ভর্তি করে নাও। পাঠালেন তার ছাত্র প্রফেসর গুলাম মোহাম্মদ শেখকে, উনি ওখানকার এইচওডি ছিলেন তখন, পেন্টিং ডিপার্টমেন্টের এইচওডি। তো আমি তো প্রথম গিয়ে তো ভাদোদারাতে নামলাম, অটোতে করে আমি বললাম ফোর রেসিডেন্সি বাংলোতে যাব। ওখানে আমি ওনার বাড়িতে গিয়ে চিরকুটটা দেখালাম, তখন উনি ডেকে নিলেন, আমার ইন্টারভিউ হয়ে গেল, আমি অ্যাডমিশন পেয়ে গেলাম। ওখানে আমি বহু বছর ছিলাম বরোদায়। ওখানে তো আমি থার্ড ইয়ার পর্যন্ত আমি ডিগ্রি করেছি। ফোর্থ ইয়ারে গিয়ে আমি ওখানে চার বছরের কোর্স ডিপ্লোমা করলাম। পরে যখন ডিপ্লোমা হয়ে গেল তখন পোস্ট ডিপ্লোমা করলাম উইথ এনএস। গুলাম আহমদ শেখকে আমি রিকোয়েস্ট করলাম আমি ন্যাশনাল স্কলারশিপ করতে চাই। তো উনি দু বছর আমার সুপারভাইজার ছিলেন ন্যাশনাল স্কলারশিপের। আমি গিয়ে আহমেদাবাদে আমাদের ন্যাশনাল স্কলারশিপের একটা ইন্টারভিউ হলো, তারপর আমি সেখানে দুশো উনচল্লিশ জন ছিল, তার মধ্যে আমি ওখানে পেয়ে গেলাম।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।